লাস্ট বেঞ্চে বসা একদম পড়াশোনা না করা ছেলেটার সাথে ক্লাসের ফার্স্ট বয়ের বন্ধুত্বটা দেখে আমরা সবাই হাসাহাসি করতাম। অভিনব ছিল ক্লাসের ফার্স্ট বয়, যাকে বলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আর সেই ছেলেটার ভালো বন্ধু ছিল বীরেন। বীরেন পড়াশোনায় ততটা ভালো ছিল না, কোনো রকমে টেনে টুনেই পাশ করত। আমরা অবাক হয়ে যেতাম ওই রকম একটা ভালো ছেলে কেনই বা বকাটে ছেলেটার সাথে মেশে। আমি, বীরেন আর অভিনব একই পাড়াতে থাকতাম। পাড়াতে অনেকেই অভিনবকে বলতো, ওই রকম একটা ছেলের সাথে তুই মিশিস কেন? পড়াশোনায় তুই কত ভালো, তোর একটা আলাদা সুনাম আছে, কি হবে একটা ফালতু ছেলের সাথে মিশে? অভিনব চুপচাপ শুনে নিত, কাউকে কিছুই বলতো না। বাড়ি থেকে আমাদের স্কুলটা ছিল একটু দূরেই। আমরা সাইকেলে করে স্কুলে যেতাম। মাঝে মধ্যে দেখতাম অভিনব সাইকেল নিয়ে যেত না। বীরেন অভিনবকে নিজের সাইকেলে বসিয়ে ওই খারাপ রাস্তার মধ্যে দিয়ে টেনে নিয়ে যেত। আমাদের খারাপ লাগতো ওটা দেখে। বীরেনকে বলতাম, তোর মতো মাথা মোটা ছেলে একটাও নেই, সবাই নিজের ভালোটা বোঝে, আর তুই বুঝলি না। বীরু এমনিতেই সাদাসিধে ছেলে, আমার কথা শুনে জিজ্ঞেস করত, কেন এমন বলছিস? আরে তুই ওকে প্রায় দিনই সাইকেলে বসিয়ে টানতে টানতে নিয়ে যাস বলদের মতো, ও যে তোকে ইউজ করছে তুই এটা বুঝতে পারছিস না? বন্ধুর জন্য তো এইটুকু করতেই হয়, তাছাড়া আমি নিজে থেকেই ওকে নিয়ে যাই, ও কিন্তু ওর সাইকেল নিয়েই যেতে চায়। আমি ওকে বলি, ক্লাসে গিয়ে তোর সাথে তো আর ফার্স্ট বেঞ্চে বসা হয় না, তাই এইটুকু রাস্তা একসঙ্গে গল্প করতে করতে যাই। তুই বোকায় রয়ে গেলি, ও তোর থেকে যে সুবিধা নিচ্ছে তুই আর এটা বুঝতে পারলি না। সত্যি কথা বলতে অভিনবর সঙ্গে বীরুর বন্ধুত্বটা মেনে নিতে পারতাম না। অভিনব আমার ভালো বন্ধু, তবে বীরুকে যতটা গুরুত্ব দিত ততটা আমাকে দিত না। কেন জানি না বীরুর জায়গায় নিজেকে বসাতে ইচ্ছে করত। বীরুকে বুঝিয়েও যখন হলো না, তখন ঠিক করলাম অভিনবকেই বলবো ওর সাথে যেন আর না মেশে। মনে মনে ভাবলাম আমি অভিনবকে কদিন সাইকেলে করে স্কুলে নিয়ে যাব, সেই সুযোগে কথাগুলো বলতে পারবো। যথারীতি একদিন স্কুলে যাবার আগে চলে যাই অভিনবর বাড়িতে। ওকে গিয়ে বললাম, তোর সাথে আমার কিছু কথা আছে অভিনব, তাই আজ আমার সাথে আমার সাইকেলেই চল। আমার কথা শুনে অভিনব বলল, আজ তো আমি সাইকেল নিয়েই যাব, তোকে নিতে হবে না, আজ আমার সাথে চল। না রে, আজ আমাকে সাইকেল নিতেই হবে, কারণ বীরুর পায়ে কাল পেরেক ঢুকে গিয়েছিল।
ও সাইকেল চালাতে পারবে না, পায়ে ব্যথা আছে, তাই আজ আমিই ওকে নিয়ে যাব। সেদিন অভিনবর কথা শুনে বুঝেছিলাম ওদের বন্ধুত্বটা অনেক বেশি গভীর। অভিনবকে সেদিন চিনলাম একটু অন্যভাবে। অভিনব সুবিধা নেওয়ার জন্য বীরুর সঙ্গে মেশে না, ও বীরুকে সত্যিই ভালোবাসে। মনে আছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হবার পর বীরুকে খুব উল্লাস করতে দেখেছিলাম। নিজের রেজাল্ট খারাপ হয়েছে সেটা নিয়ে ওর দুঃখ নেই, অভিনব ভালো রেজাল্ট করেছে তাতেই ও খুশি। কত বড় মন হলে বন্ধুর সাফল্যে এতটা আনন্দ করা যায়। উচ্চ মাধ্যমিক দিয়ে অভিনব চলে গেল কলকাতায় ডাক্তারি পড়তে। বীরু পড়াশোনা ছেড়ে দিয়ে কাজে লেগে গেল। মাঝে মধ্যে অভিনব বাড়িতে আসলে বীরুর সাথে দেখা হতো। সেও আর কতটা সময়, আগের মতো তো আর হয় না। আমি বীরুকে বলতাম, কোথায় গেল রে তোর বন্ধু? তোকে ফেলে তো কলকাতায় চলে গেল, খুব তো তখন বন্ধু বন্ধু করতিস। বীরু বলতো, গ্রামে থাকলে কি আর ডাক্তারি পড়তে পারবে? আমাদের অভি ডাক্তার হবে, আমাদের গ্রামের সুনাম বাড়বে, এটা কি কম আনন্দের কথা? দেখবি একদিন এমন একটা কিছু করে দেখাবে, সেদিন অভির জন্য গর্ববোধ করবি। বোকা ছেলে, তুই আজও নিজের ভালোটা বুঝলি না। যাই হোক, বন্ধু ডাক্তার হয়ে গেলে তোকে মনে রাখবে তো? অভি আমাকে কথা দিয়েছে সারা জীবন মনে রাখবে, ওর মতো বন্ধুই হয় না। বীরুর কথাটা শুনে সেদিন হেসেছিলাম। তবে অভিনব এখন ডাক্তার, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আছে। অভিনব কলকাতায় ফ্ল্যাট কিনেছে, ওখানে ওর বাবা মা থাকে, গ্রামের বাড়িতে কেউ থাকে না। বীরুও অল্প বয়সে বিয়ে করে নিয়েছে। বীরুর বিয়েতে অবশ্য অভিনব এসেও ছিল। তখন বুঝলাম ওদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়নি, সেই হৃদ্যতা আগের মতোই বজায় আছে। সময়ের সাথে সাথে কত কি বদলে যায়, মানুষের হাতে কিছু থাকে না, তবুও মেনে নিতে হয়। বীরুর বিয়ের 4 বছর পরের সেই ঘটনা। বীরু ছোটোখাটো একটা চাকরি করত, সামান্য বেতনে চলে যেত সংসার। বীরুর বাবা ছোটবেলাতেই মারা গিয়েছিল, মাও মারা গেল বছর দুয়েক আগে। তারপর এলো অতিমারি। লকডাউন হয়ে যাওয়ায় কাজটাই চলে গেল বীরুর। ঘরে বসে থাকলে তো আর পেট চলবে না, টাকা তো চাই। বাড়ির কাছাকাছি একটা নার্সিংহোমের সিকিউরিটি গার্ড হিসেবে কাজেও লেগেছিল। 1.5 মাস কাজ করার পর একদিন রাতে হঠাৎ জ্বর আসে। কোভিড টেস্ট করাতে রিপোর্ট পজিটিভ আসে।
বীরু হসপিটালে ভর্তি হয়। তার 3 দিন পর বীরুর স্ত্রীও কোভিড পজিটিভ হয়। শ্বাসকষ্ট নিয়ে একই হসপিটালে ভর্তি হয়। 5 দিন অন্তর বীরু আর বীরুর স্ত্রী দুজনেই মারা যায়। 2.5 বছরের বাচ্চাটিকে ফেলে রেখে বীরু চিরদিনের জন্য হারিয়ে গেল। এমন মর্মান্তিক খবর পেয়ে অভিনব বাবা মাকে সঙ্গে নিয়ে ছুটে এসেছিল গ্রামে, কিন্তু বন্ধুকে শেষ দেখাটাও দেখতে পায়নি। অভিনবকে ভীষণভাবে কাঁদতে দেখেছিলাম সেদিন। বন্ধু হারানোর যন্ত্রণা সেই বোঝে যার জীবন থেকে হারায়। বীরু চলে যাওয়াতে বড্ড মন খারাপ হয়েছিল। তবে হ্যাঁ, অভিনবর মতো বন্ধু পাওয়া আজকাল ভাগ্যের ব্যাপার। এমন মানবিকতা কজনের মধ্যে আর থাকে? বীরুকে যে সারা জীবন মনে রাখবে বলে কথা দিয়েছিল অভিনব, খুব মনে পড়ছিল বীরুর সেই কথাটা। অভিনবর জন্য গর্ববোধ করবি একদিন। সত্যি অভিনব একজন ভালো মানুষ, বন্ধুত্বের মর্যাদা সে রেখেছে। ভাবতে পারিনি অভিনব এমন কাজ করবে। গ্রামের সবাই যখন কানাকানি করছিল, ওইটুকু বাচ্চাটার কি হবে, কে ওর দায়িত্ব নেবে, আহারে মেয়েটার কপালটাই খারাপ। কপালে লিখন তো বিধাতা লেখে, খারাপ হবে বললেই কি খারাপ হতে পারে? গ্রামের অতগুলো মানুষের সামনে অভিনব বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে চিৎকার করে বলেছিল, ওর সব দায়িত্ব আমার। বীরুর মেয়ে মানে ও আমারও মেয়ে, আজ থেকে আমিই ওর বাবা। গ্রামের লোকজন তখন অবাক হয়ে গিয়েছিল কথাটা শুনে। অভিনবর মা তখন পাশে ছিল। ছেলের কথা শুনে মা বলেছিল, একদম ঠিক করেছিস বাবা, বীরু যে তোর সব থেকে ভালো বন্ধু ছিল, ওর মেয়েকে তুই মানুষ করবি। সেদিনের সেই অবদান ভুলি কি করে? বীরু যে অনেক বড় উপকার করে গেছে। বন্ধুর জন্য বন্ধু করবে না তো কে করবে? অভি, তোর মনে আছে তোর যেদিন বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোর অনেক রক্তের প্রয়োজন ছিল। সেদিন বীরু তার নিজের রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছিল তোর। তোর শরীরে আজও বীরুর রক্ত বইছে। আজ বীরু না থাক, বীরুর সব থেকে বড় উপহারটা তোর কাছে থাকবে। অভিনবর দু চোখে তখন জল। কাঁদতে কাঁদতে অভিনবকে বলতে শুনেছিলাম, ঠিকই বলেছ মা, বীরুর ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। বীরুর সব থেকে বড় উপহার আজ আমার কাছে। বীরুর সঙ্গে যে আমার রক্তের সম্পর্ক।
তারপর থেকে 2 বছর কেটে গেছে। বীরুর একমাত্র মেয়েকে মানুষ করছে অভিনব। বাচ্চাটি এখন অভিনবকেই বাবা বলে ডাকে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি ফুল।
মানুষকে অপমান না করেও সংশোধন করার অসাধারণ শিক্ষা। হঠাৎ একদিন রাস্তায় এক বৃদ্ধের সাথে এক যুবকের দেখা। যুবক একটু আগ বাড়িয়ে গিয়ে সম্বোধন করে বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, স্যার, আমাকে চিনতে পেরেছেন? উত্তরে বৃদ্ধ লোক বললেন, না, আমি তোমাকে চিনতে পারিনি। অতঃপর বৃদ্ধ লোক জানতে চাইলেন, তুমি কে? তারপর যুবক বলল যে আমি এক সময় আপনার ছাত্র ছিলাম। ও আচ্ছা বলে সেই বৃদ্ধ লোক যুবকের কাছে কুশলাদি জানার পর জিজ্ঞাসা করলেন, এখন তুমি কি করছো? যুবক অত্যন্ত বিনয়ের সাথে উত্তরে বলল, আমি একজন শিক্ষক, বর্তমানে শিক্ষকতা করছি। সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি হয়ে বললেন, আহা, কতই না ভালো, আমার মতো হয়েছে তাহলে। হ্যাঁ ঠিক, আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। তখন সেই যুবকের পিছনের কারণ বর্ণনা করতে গিয়ে বলল, আপনি আমাকে আপনার মতো হতে অনুপ্রাণিত হতে উদ্বুদ্ধ করেছেন। বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহল দৃষ্টি নিয়ে যুবকের কাছে শিক্ষক হবার পিছনের কারণ জানতে চাইলে সেই যুবক তার শিক্ষক হয়ে ওঠার গল্প বলতে গিয়ে বৃদ্ধ শিক্ষককে স্মরণ করে দিল স্কুলে ঘটে যাওয়া সেই ঘটনা। সেদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে বলল, মনে আছে স্যার, একদিন আমার এক সহপাঠী বন্ধু যে আপনারও ছাত্র ছিল, সে একদিন একটি নতুন ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল। তার ঘড়িটি এতটাই সুন্দর ছিল যে আমি লোভ সামলাতে পারিনি। সিদ্ধান্ত নিয়েছিলাম ঘড়িটি আমার চাই। অতঃপর আমি তার পকেট থেকে ঘড়িটি চুরি করি। কিছুক্ষণ পর আমার সেই বন্ধু তার ঘড়ির অনুপস্থিতি লক্ষ্য করে এবং অবিলম্বে আমাদের স্যার অর্থাৎ আপনার কাছে অভিযোগ করে। তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের উদ্দেশ্যে বলেছিলেন, আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে, যে চুরি করেছ দয়া করে ঘড়িটি ফিরিয়ে দাও। হ্যাঁ, আপনার বার্তা শুনেও আমি ঘড়িটি ফেরত দেইনি, কারণ এটি আমার কাছে খুব লোভনীয় ছিল। তারপর দরজা বন্ধ করে আপনি সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়ে ক্লাসরুমের ফ্লোরের মধ্যে একটি গোলাকার বৃত্ত তৈরি করতে বললেন।
এবং সবাইকে চোখ বন্ধ করতে নির্দেশ দিলেন। এরপর ঘড়ি না পাওয়া পর্যন্ত আপনি এক এক করে আমাদের সবার পকেট খুঁজতে লাগলেন। আমরা সবাই আপনার নির্দেশ মতো দাঁড়িয়ে রইলাম। আপনি এক এক করে পকেট চেক করে একটা সময় আপনি যখন আমার পকেটে হাত দিয়ে ঘড়িটি খুঁজে পেলেন, তখন ভয়ে আমার সমস্ত শরীর কাঁপছিল। কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেটে পাবার পরও আপনি কিছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেট চেক করেছিলেন। সবশেষে আপনি সবাইকে বললেন ঘড়ি পাওয়া গেছে, এবার তোমরা সবাই চোখ খুলতে পারো। ঘড়িটি পাবার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি কার পকেট থেকে পাওয়া গিয়েছিল, কিন্তু আপনি তাকে বলেছিলেন ঘড়িটি কার পকেটে পাওয়া গেছে সেটি গুরুত্বপূর্ণ নয়, তোমার ঘড়ি পাওয়া গেছে সেটি গুরুত্বপূর্ণ। সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথা বলেননি, এমনকি সেই কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরায় নিয়ে যাননি। সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন, অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া ঘড়িটি উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন। সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি। ক্লাসে ঘটে যাওয়া ঘটনার রেশ সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে। বিবেকের যুদ্ধে বারবার দংশিত হয়েছি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম এইসব অনৈতিক কাজ আর কখনো করব না। একজন ভালো মানুষ হব, একজন শিক্ষক হব, সত্যিকার অর্থে মানুষ গড়ার কারিগর হব। আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে কী ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত। অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায় সেটি আপনার কাছ থেকে শিখেছি। আপনার উদারতা এবং মহানুভবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় আসীন করেছে। সাবেক ছাত্রের কথাগুলো শুনে বৃদ্ধ শিক্ষক বললেন, হ্যাঁ, সেই ঘটনা আমার মনে আছে। চুরি হওয়া ঘড়ি আমি সবার পকেটে খুঁজেছিলাম, কিন্তু আমি তোমাকে মনে রাখিনি, কারণ সে সময় আমার চোখও বন্ধ ছিল।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।